আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা ভিডিওটা দেখতেছেন মনোযোগ দিয়ে দেখবেন। জাহাজের চাকরি কিছু বলার নাই, ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহু আকবার। জাহাজ যখনই আপনার সাগরে যায়, আর জাহাজের সাগর যদি একবার গরম হয়ে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাগর যদি একবার গরম হয়ে যায় বা একবার উত্তাল হয়ে যায়, সাগর কতটা ভয়ঙ্কর হতে পারে এই ভিডিওটা তার উদাহরণ। ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের সামনে ভিডিওটা আনার উদ্দেশ্য হয়েছে যে জাহাজের চাকরি, আমরা যারা নাবিক জাহাজে চাকরি করি তাদের কি অবস্থা দেখুন, যে বিভিন্ন জুতা বা বিভিন্ন ভিতরে পানি কি পরিমাণ প্রবেশ করছে। তো এখানে পানি থাকার কথা না, এখানে পানি, ব্যাগের উপরে পানি থাকার কথা না, ব্যাগের উপরে পানি। তো দেওয়ানের উপর দিয়ে পানি কি পরিমাণ আসতেছে। জাহাজের এমনিতেই জাহাজের মাল লোড হওয়ার পরে ফেরিবোট তেমন থাকে না, তারপরে যদি এরকম ঢেউর পর ঢেউ আসে তাহলে জাহাজ বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। তো আমরা যারা জাহাজে চাকরি করি আমরা অবশ্যই জানি যে জাহাজের চাকরি কতটা ভয়ঙ্কর, বিশেষ করে বর্ষা সিজনে, বর্ষাকালে যখন হচ্ছে এ ধরনের রুলিং হয়, বিশেষ করে চিটাগং থেকে হাতিয়া যাওয়ার পথে, চিটাগং থেকে দুই ঘন্টা ছাড়ার পরে আর হাতিয়া দুই ঘন্টা এক ঘন্টা আগে যে পরিমাণ রুলিং হয়, বিশ্বাস করবেন না যে আপনারা নিজের চোখে না দেখলে বা নিজে না চাকরি করলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সো আপনাদের সামনে ভিডিওটা আনার উদ্দেশ্য হলো এই যে জাহাজের চাকরি কতটা ভয়ঙ্কর। তারপরে যদি মালিকরা ঠিকমতো টাকা না দেয়, বেতন না দেয়, যে বলে যে আমার জাহাজ এত কোটি টাকার জাহাজ তোমাদেরকে দিয়ে দিছি, তোমরা থাকতেছ, বেতনও তো দিব, জাহাজ থুয়ে তো আমি চলে যাচ্ছি না। তাদের উদ্দেশ্যে ভিডিওটা বা তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার, যে আপনার জাহাজ আছে, আপনার জাহাজ ডুবে গেলে আপনার অবশ্যই টাকাও পাবেন ইন্স্যুরেন্সে, কিন্তু এই নাবিকদের ক্ষতি হলে আপনার জীবনেও পুষিয়ে দিতে পারবেন না। এক দুই লাখ তিন লাখ টাকা এটা কোনো টাকাই না তাদের পরিবারের জন্য। সো আপনাদেরকে যেটা বলি, জাহাজটা কিন্তু বিশাল বড়, কিন্তু জাহাজ যখন বিপদে পড়ে আর সাগর যখন গরম হয় তখন কত বড় জাহাজ সেটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে যে কিভাবে জাহাজের দোল খাচ্ছে এটা দেখার বিষয়। সো আমরা যারা জাহাজ চাকরি করি অনেকটাই ভয়ঙ্কর বলতে পারেন বর্ষা সিজনের জন্য। ইন্ডিয়ার লাইনে যারা চাকরি করে তারা মোটামুটি, যারা চিটাগং লাইনে চাকরি করে তারা প্রতিনিয়ত এই ধরনের রুলিং খায়। সো দেখতে পারতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো সবাই ভালো থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।